তো নমস্কার engineering students, education culture YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। তো আজকে আমি মূলত তোমাদের করা কিছু প্রশ্ন এবং তার সম্ভাব্য উত্তর নিয়ে আলোচনা করব। দেখো, যেহেতু তোমাদের already first phase of counselling যেটা, তার কিন্তু রেজাল্ট আউট হয়ে গেছে সেকেন্ড জুলাই রাত্রির দিকে, ওকে। তার পরবর্তীকালে এখন ফিফথ জুলাই দু হাজার চব্বিশ অবধি তোমাদের যে অ্যাডমিশান প্রসেস কলেজগুলিতে যে অফলাইনে, সেটা কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। এখন সেই রিলেটেড অনেক স্টুডেন্টের অনেক রকম প্রশ্ন রয়েছে। অনেকের প্রশ্ন, দাদা আমরা অটো আপগ্রেডেশন করতে চাই, সেই আপগ্রেডেশন লিস্ট আসছে না। দাদা আমরা ফার্স্ট ফেজ অফ কাউন্সিলিংয়ে কলেজ পেয়েছি, তো সেই কলেজটি ভালো না খারাপ। দাদা কি কি ডকুমেন্ট লাগবে কলেজে অ্যাডমিশান নিতে। তো সেই সমস্ত ভিডিও মানে বিষয়গুলো নিয়েই কিন্তু এই ভিডিওতে আলোচনা হবে। তাছাড়া তোমরা আরও অনেক প্রশ্নের উত্তর জানতে পারবে যেটা কিন্তু তোমরা এতদিন জানতে না। তো তাই তোমাদের বলবো এই ভিডিওটাতে শেষ পর্যন্ত থাকো, তাহলে কিন্তু তোমাদের যে প্রশ্নগুলো তোমরা আমাকে করেছো তার উত্তর কিন্তু দেওয়া হবে। তো দেখো, আমি একদম ডাইরেক্ট আমার যে ইউটিউব স্টুডিও রয়েছে সেখানে কিন্তু চলে এসেছি এবং এখানে আমি সবার প্রথমে একটা পোস্ট করেছিলাম যে হায়ার সেকেন্ডারি দিয়ে তোমরা যারা ভোকলেটে অ্যাডমিশান নিচ্ছ তাদের হায়ার সেকেন্ডারিতে কত নাম্বার ছিল। তো সেখানে তোমরা কিন্তু স্টুডেন্টরা নিজেদের কিন্তু পার্সেন্টেজ লিখেছো। আমি বলবো ভাই, তার সাথে কিন্তু Voclet র্যাঙ্কটা যদি তোমরা একটু মেনশন করে দাও তাহলে কিন্তু খুব ভালো হয়। তো যাই হোক, এটা তো গেল তোমাদের যে পোস্ট করেছিলাম সেখানের কমেন্টসের কথা। এবার বলবো তোমাদের প্রশ্নের উত্তর, ঠিক আছে। সবার প্রথমে দেখো, Jexpo first phase allotment result যেটা ছিল সেখানে একজন ভাই প্রশ্ন করেছে যে বড্ড ঝিমিয়ে ঝিমিয়ে কথা বলো, আপনার ভিডিও দেখার জন্য স্পিড দুগুণ করতে হয়, নাহলে সকাল থেকে সন্ধে হয়ে যাবে। দেখো ভাই, তাড়াতাড়ি কথা বলাই যায়, কিন্তু যদি আমি তোমাকে যেটা বোঝাতে চাইছি স্পিড করার চক্করে যদি আমি তোমাকে সেটা বোঝাতেই না পারি, সেক্ষেত্রে কিন্তু ভিডিওটা করার কোনো মতলব হয় না। তোমাকে বিষয়টা বোঝানোর কাজ আমার, ওকে। এবার দেখো, হয়তো তুমি কেউ দেখো সবাই একরকম থাকে না, কেউ হয়তো খুব তাড়াতাড়ি বুঝে যায়, কারো বুঝতে হয়তো অনেকটা সময় লাগে। তাই প্রত্যেক মানুষকে নিজের ক্যাটাগরিতে আমাদের বিবেচনা করলে কিন্তু হবে না, প্রত্যেকের বোঝার ক্ষমতা আলাদা, জানার ক্ষমতা আলাদা। সেক্ষেত্রে আমি তাই বলবো, তোমরা কিন্তু অবশ্যই নিজেদের বিষয়টা নিয়ে ভাবো। যদি তোমার মনে হচ্ছে যে স্পিড করার দরকার আছে করো, যদি মনে হচ্ছে যে না আমি বুঝতে চাইছি, তাহলে তোমরা ওই স্পিডেও শুনতে পারো, বাকিটা সম্পূর্ণ তোমার ব্যাপার। অনুরুদ্ধ দেখো প্রশ্ন করেছে অনুরুদ্ধ ভাই, দাদা আমার অটো আপগ্রেডেশন অপশানটা আসেনি। যদি দেখো, যদি তুমি তোমার ফার্স্ট ফেজ কাউন্সিলিংয়ে তুমি যদি ফার্স্ট চয়েসটা পাও, সেক্ষেত্রে তোমার কাছে অটো আপগ্রেডেশনের অপশান না আসাই কিন্তু উচিত, কারণ তুমি ফার্স্ট চয়েসটাই কিন্তু তুমি পাচ্ছ, ফার্স্ট চয়েসের ব্রাঞ্চটা এবং কলেজটা তুমি পাচ্ছ, সেক্ষেত্রে তোমার কাছে অটো আপগ্রেডেশন অপশানটা নাও আসতে পারে। আর যদি অন্য কোনোভাবে না এসেছে সে হলো সে, তাহলে সেটি কিন্তু হতে পারে যে নেটওয়ার্ক ইস্যু তখন হচ্ছে, তো হয়তো হচ্ছিলো প্রথম দিকের ব্যাপার, তো প্রায় সতেরো ঘন্টা আগে তুমি কমেন্ট করেছো। এখন তোমার কী স্ট্যাটাস তুমি অবশ্যই কিন্তু লিখে জানাও। নেক্সট দেখো, একজন প্রশ্ন করেছে user O T five M P nine zero, যাই হোক এটা একটা হচ্ছে তার হ্যাশট্যাগ রয়েছে হয়তো। দাদা আমি হুগলি ইনস্টিটিউট অফ টেকনোলজিতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পেয়েছি, আমি অ্যাডমিশান নেব না অটো আপগ্রেডেশান কি করব? দেখো যদি আমার কথাই বলো, হুগলি ইনস্টিটিউট অফ টেকনোলজি বা এইচআইটি একটি অত্যন্ত স্বনামধন্য কলেজ। এখানকার একাডেমিক ইনফ্রাস্ট্রাকচার, এ স্টুডেন্ট টিচার রিলেশনশিপ এবং প্লেসমেন্ট প্রত্যেকটাই কিন্তু ভালো। তাছাড়া মাদার ট্রেডের মেন দুটি ডিপার্টমেন্ট হিসেবে ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল বারবার কিন্তু উঠে আসে। সেক্ষেত্রে তুমি চাইলে এই কলেজটি কিন্তু রাখতে পারো। আর যদি তোমার মনে হচ্ছে যে অটো আপগ্রেডেশান করে তুমি তোমার পছন্দের ট্রেড বা কলেজ উপরের দিকেরগুলোর মধ্যে চাইছো, সেক্ষেত্রে অটো আপগ্রেডেশান তুমি করতেই পারো, সেটা সম্পূর্ণরূপে তোমার ব্যাপার। বাট আমাকে যদি জিজ্ঞেস করো, এই কলেজটি কিন্তু ভালো কলেজ, খারাপ নয়। নেক্সট, চয়েস ফিলিংয়ের অপশানও আর আসছে না, মানে এটা আমি ঠিক বুঝতে পারছি না ভাই কি বলতে চাইছে, তো এটা একটু তুমি কিন্তু দেখে নিও, হ্যাঁ পুরো টোটালটা না লিখলে বোঝা মুশকিল হয়ে যাচ্ছে। দাদা আমারও অ্যাকসেপ্ট অ্যালটমেন্ট অপশানটা আসছে না, আমি ফার্স্ট চয়েসেই পেয়েছি ভোকলেটে, এরপর কি করব? কারণ অ্যাকসেপ্ট অ্যালটমেন্ট না হলে অ্যালটমেন্টটা ডাউনলোড করাই যাবে না। তো আমার মনে হচ্ছে আঠেরো ঘন্টা আগে কোনো একটা সার্ভার রিলেটেড ইস্যু হয়তো ছিল, সেক্ষেত্রে এমনটা হচ্ছিল। বাট আমি যে সমস্ত স্টুডেন্টেরগুলো দেখলাম তাদের ক্ষেত্রে সেরকম আমি প্রবলেম কিন্তু দেখিনি। তুমি এক কাজ করো, পেজটাকে রিফ্রেশ করে পুনরায় কিন্তু একবার নিজের মোবাইল নাম্বার এবং লাস্ট চার ডিজিট আধার কার্ড নাম্বার দিয়ে নিজের প্রোফাইলে লগ ইন হয়ে আরেকবার দেখে নাও ভাই, আশা করি এখন এটা ঠিক হয়ে গেছে।
সর্বাণী চ্যাটার্জি দেখো কমেন্ট করেছে, স্যার আমার অ্যালটমেন্ট আসেনি ফার্স্ট ফেজে, তাহলে কি সেকেন্ড ফেজে আবার অন্য কোনো প্রসেসে অ্যাপ্লাই করতে হবে? প্লিজ রিপ্লাই না। প্রসেস কি? প্রসেস হচ্ছে তুমি চয়েস ফিলিং করবে এবং সেই চয়েস লিস্ট অনুযায়ী তোমার কিন্তু ফেজে ফেজ অনুযায়ী ফেজে রেজাল্ট আসবে। যদি তোমার র্যাঙ্ক একটু বেশি থাকে তাহলে হতে পারে ফার্স্ট ফেজে তোমার রেজাল্ট আসেনি, তুমি পাওনি, হয়তো সেকেন্ড ফেজে কিন্তু আসতেই পারে। দাদা আমার এক্সে এক্সেপ্ট অ্যালটমেন্ট অপশান আসেনি কেন? দেখো অনেকের ক্ষেত্রে এই প্রবলেমটা কিন্তু আঠেরো উনিশ ঘন্টা আগে হয়েছে। খালি দেখো তুমি উপরের দিকে দেখো, তারাও কিন্তু একই কথা বলেছে, অয়ন গাঙ্গুলিও একই কথা বলছে। তো সেক্ষেত্রে আমার মনে হয় এটা নেটওয়ার্ক রিলেটেড ইস্যু ছিল। আশা করি এখন আরেকবার দেখে নাও, ঠিক হয়ে যাবে। দাদা অটো আপগ্রেডেশনের ভিডিও দিন। হ্যাঁ, তো তো অটো আপগ্রেডেশনের ভিডিও দেখো আমার অলরেডি আগের বছরেরটা দেওয়া আছে, ওটা আমি মনে করি যে আমার কিন্তু বেস্ট ভিডিও ছিল, ওই ভিডিওটা তুমি দেখতে পারো। তাছাড়া অটো আপগ্রেডেশন বিষয়টা একটু তোমাদের বলে দিই। তুমি ধরো পনেরোটা লিস্টে, পনেরোটা কলেজ লিস্টে সাজিয়েছিলে চয়েস লিস্ট, তুমি ছ নম্বর কলেজটি পেয়েছো। এবার অটো আপগ্রেডেশন করলে কি হবে? অটো আপগ্রেডেশন করলে তোমার ছ নম্বরের উপরের যে কলেজগুলি রয়েছে পরবর্তী ফেজের জন্য তুমি এই উপরের কলেজগুলির কাউন্সিলিংয়ের জন্য অ্যাপ্লিকেবল হবে। এবার তুমি যে ছ নম্বর পজিশানটিতে রয়েছো, যদি তুমি উপরের কোনো কলেজ না পাও সেক্ষেত্রে ওই কলেজের ওই সিটটি কিন্তু তোমার জন্য থাকবে, পরবর্তীকালে তুমি কিন্তু আবার ওটিতে অ্যাডমিশান নিতে পারবে। নেক্সট দেখো, দাদা বিড়লাতে ইআইইতে পেয়ে গেছি, ইলেকট্রনিক্স অ্যান্ড ইনস্ট্রুমেন্টেশন ইঞ্জিনিয়ারিং আশা করি। আমার ফার্স্ট চয়েস ছিল E T E C, electronics and telecommunication engineering. এবার যদি আপগ্রেডেশন করি, যদি আমার ইটিসিতে নামটা না আসে তখন কি আমি ইআইই এর সিটটা পাবো? হ্যাঁ পাবে, কারণ আমি সেটা তোমাকে আগেই বললাম, এটাই হচ্ছে অটো আপগ্রেডেশনের নিয়ম। দেখো top ten government polytechnic college ইলেকট্রিক্যালে বোন আমাদের কমেন্ট করেছে, কি দেখেছে দেখো, দাদা আমি ক্যালকাটা টেকনিক্যাল কলেজে চান্স পেয়েছি। ক্যালকাটা টেকনিক্যাল স্কুল হবে হয়তো, আশা করি কলেজ তো নয়, ক্যালকাটা টেকনিক্যাল স্কুলে চান্স পেয়েছি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে, কলেজটা কেমন? তো দেখো তোমাদের যে ক্যালকাটা টেকনিক্যাল স্কুল সেটা কিন্তু একটা অত্যন্ত স্বনামধন্য এবং রেপুটেড এবং প্রাচীন কলেজ, একটা ভালো কলেজ, ওকে। সেই কলেজের মেকানিক্যাল ডিপার্টমেন্ট পাওয়াও একটা নিজের মধ্যে যথেষ্ট সন্তুষ্টি এনে দেয় এবং আমি বলবো যে সেই কলেজটি কিন্তু খুব ভালো কলেজ, তুমি কিন্তু এর জন্য যেতেই পারো।
Next, W B S T E most important notice দু হাজার চব্বিশে দেখো ভাই কমেন্ট করেছে আমাদের, আমি আপডেট ফর নেক্সট রাউন্ড করলে আমার কবে কলেজে ভর্তি হতে পারবো? দেখো তুমি যদি অটো আপগ্রেডেশন প্রসেসে অংশগ্রহণ করো তোমাদেরকে অবশ্যই সেকেন্ড ফেজের রেজাল্ট অবধি অপেক্ষা করতেই হবে এবং সেকেন্ড ফেজের রেজাল্ট অবধি অপেক্ষা করার পর কিন্তু তুমি সেটা পাবে। দাদা সেকেন্ড অ্যালটমেন্ট কবে বেরোবে সেটা অলরেডি বলা আছে, ভিডিওগুলো তোমরা একটু দেখে নাও, বুঝলে বন্ধুরা। ভিডিও না দেখে কমেন্ট করলে আশা করি আমার খুব খারাপ লাগে, কারণ দেখো আমি তোমাদের একটা জিনিস যখন অলরেডি জানিয়ে দিয়েছি সেই প্রশ্নটাই বারবার করার কোনো যুক্তি হয় না। দাদা আমি সাউথ ক্যালকাটা পলিটেকনিক পেয়েছি, এটা গভর্নমেন্ট কলেজ তো? না, সাউথ ক্যালকাটা পলিটেকনিক একটা হচ্ছে সেলফ ফাইন্যান্স বা প্রাইভেট পলিটেকনিক কলেজ। তোমাদের আমি আগেই বলেছিলাম তোমরা কিন্তু কোনো প্রাইভেট কলেজকে নিজেদের লিস্টের মধ্যে রাখবে না, ভুলবশত যারা রেখে ফেলেছো তারা খুব সাবধান। তার কারণ প্রাইভেট কলেজ একবার পেলে কিন্তু অটো আপগ্রেডেশন প্রসেসে সরকারি কলেজ পাওয়ার চান্স খুবই কমে যায়। আমি এটা তোমাদের আগে বলেছিলাম, এখনও বলছি, এই ভুলটি আর তোমরা কিন্তু করো না। অনুপম কুমার সামন্ত ভাই, এ কিন্তু প্রচুর কমেন্ট করেছে ভাই, thank you ভাই। যাই হোক, সে কী কমেন্ট করেছে দেখো, দাদা আমি আচার্য জগদীশচন্দ্র বোস কলেজ পেয়েছি, খুব ভালো কথা, কংগ্র্যাচুলেশান, এবং পরবর্তী তোমার লাইফের জন্য কিন্তু খুব তোমাকে শুভেচ্ছা বার্তা দিচ্ছি। Acharya Jagadish Chandra Bose government polytechnic college একটা অত্যন্ত ভালো পলিটেকনিক কলেজ, অবশ্যই অবশ্যই কিন্তু কলেজটিতে তোমরা পড়াশুনো করো খুব ভালোভাবে, কিন্তু পরবর্তী জীবন তোমাদের অগ্রসর হওয়া খুব ভালো লাগলো। নেক্সট, তো দেখো Jexpo ফার্স্ট ফেজ অ্যালটমেন্ট রেজাল্টের সময় অনেকে আমাকে প্রশ্ন করেছিলে, তো সেই প্রশ্নগুলো নিয়েও আলোচনা করি। দেখো একটু, এটাই কিন্তু আমার লাস্ট প্রশ্ন আজকের, এখন দশটা সাতান্ন পিএম, তাহলে আজ আর পাবলিশ হলো না Jexpo অ্যালটমেন্ট রেজাল্ট। তারপরে কিন্তু অ্যালটমেন্ট রেজাল্ট পাবলিশ হয়ে গেছে এবং সেই রিলেটেড ভিডিও দেওয়া আছে। তো যাই হোক, এই ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।